আমি মুখ্যমন্ত্রী নই, আমি মুখ্যমন্ত্রী হিসেবে বলতে আসিনি, আমি আপনাদের দিদি হিসেবে বলতে এসেছি।
টানা দুদিনের ইমেলে যুদ্ধ, আলোচনায় জট। জুনিয়র ডাক্তারদের শর্ত খারিজ হতেই ভেস্তে যায় বৈঠক। তারপর থেকে যখন নতুন করে ক্ষোভের সলতে আগুন ধরতে শুরু করছিল, তখনই স্বাস্থ্য ভবনের সামনে ধর্ণা মঞ্চে পা পড়ল মুখ্যমন্ত্রীর। পাঁচ মিনিটের বক্তব্যে মরিয়া চেষ্টা বোঝানোর, মাঝে মধ্যে আবেগে শান দিতেও ভোলেননি তিনি। আমি মুখ্যমন্ত্রী নই, দিদি হিসেবে বলতে এসেছি, যেন জুনিয়র চিকিৎসকদের অভিভাবিকা। প্রশ্ন উঠছে, তবে কি বিচারের দাবির মাঝে কোথাও আবেগ রাজনীতির চেষ্টা করলেন? মুখ্যমন্ত্রী মন্তব্য শোনার পরই আন্দোলন মঞ্চে উঠল স্লোগান, যা শুনে এক মুহূর্তের জন্য বক্তব্য থামিয়ে আবার নতুন করে বলার উদ্যোগ নিতে হলো মমতাকে।
আমি মুখ্যমন্ত্রী নই, আমি মুখ্যমন্ত্রী হিসেবে বলতে আসিনি, আমি আপনাদের দিদি হিসেবে বলতে এসেছি, যাতে আপনারা না ভাবেন হ্যাঁ আমি চিফ মিনিস্টার আছি, আমি একটা পার্টিও বিলংস করি, কিন্তু আপনাদের কাছে এসেছি যদি বলেন as a chief minister, as a elder sister, এবং আপনাদের আন্দোলনের সমব্যথী এবং সমসাথী।
তবে মুখ্যমন্ত্রীর প্রয়াসকে স্বাগত জানালেও আবেগে ভুলতে নারাজ আন্দোলনকারীরা। দিদি নয়, রাজ্যের প্রধান হিসেবে মুখ্যমন্ত্রীর বিচার দিক, এমনটাই দাবি জুনিয়র চিকিৎসকদের।
আমরা আলোচনায় বসতে চাই, আমরা আলোচনাতেই বসতে চাই, আমরা আমাদের আন্দোলন ছেড়ে কোথাও নড়ছি না।
অত্যন্ত কৃতজ্ঞ যে তিনি এসেছেন। আমাদের ভাই বোনেরা বারবার বলেছে চেয়ারের উপর ভরসা আছে, তাই তারা মিটিং চায়, এবং উনি নিজে এসেছেন, আমরা সেটাকে সম্মান জানাচ্ছি এবং আমাদের খুব ভালো লেগেছে।
সেন্সিবল পার্সন, সেই সেন্সিবল পার্সনের জায়গা থেকে ওনার সাথে আমরা আলোচনা করতে চাই। উনি যেটা আমাদের বললেন যে তোমরা ছোট ভাই, সত্যি তো আমরা ছোট ভাই, তাহলে দিদির ভূমিকাটাও তো দেখা উচিত যে দিদির ভূমিকা হিসাবে তিনি আমাদের সাথে বসুক, আমাদের কথাটা শুনুক।
বিরোধী মহল বলছে, আন্দোলনকে দামাতেই শেষ চেষ্টায় আবেগকে হাতিয়ার করে নিজেকে আন্দোলনকারীদের একজন বললেন মুখ্যমন্ত্রী। আপনারা যখন রাস্তায় থাকেন আমাকেও পাহারাদার হিসেবে জেগে থাকতে হয় বলে ছক্কা হাঁকাতে চাইলেন মমতা।
পরিষ্কার হয়ে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সিম্প্যাথি কুড়োনোর জন্য এটা করছেন।
কিন্তু আজকে তিনি আবার এসছেন তাদেরকে কোনোভাবে মানুষের সিম্প্যাথি নেওয়ার জন্য, এবং মানুষ দেখবে যে মুখ্যমন্ত্রী নিজে ছুটে এসছেন জুনিয়র ডাক্তারদের কাছে। কিন্তু দেখা গেল যে উনি নিজে বলেই চলে গেলেন।
মন্ত্রী আজকে ধর্ণা মঞ্চে ওখানে গিয়েছিলেন, সেখানে গিয়ে একতরফা কথা বলেছেন, গিয়ে বলেছেন এটা ওনার শেষ চেষ্টা। ডাক্তাররা বলছে আমাদের কিছু কথা বলারই সুযোগ হলো না, আমাদের কথা উনি শুনলেন না, বৈঠকের ব্যবস্থা করে কার্যত খারিজ করে দিলেন। তারপর একতরফা এসে বলে যাচ্ছেন শেষ চেষ্টা, তার মানেটা কি? তাহলে মুখ্যমন্ত্রী কোনো মনোভাব নিয়ে আছেন?
আবেগ বোঝেন আবেগ? বাম আমলে রাস্তায় নেমেই গদি উল্টেছিলেন, সেই স্বভাবে সিদ্ধহস্ত মমতা বন্দ্যোপাধ্যায়। পথে নেমে ফের সেটাই বুঝিয়ে দিলেন মমতা। ক্যামেরায় গোপাল তপাদার ও জনি মণ্ডলের সঙ্গে অয়ন শর্মা ও রেশমি দাসের রিপোর্ট, calcutta news.